আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকাল, যদি আগামীকাল কিয়ামত হয় তাহলে কি হবে? একজন বুজুর্গ একটু চমৎকার কথা বলেছেন, কথাটা অবশ্যই আপনার ভালো লাগবে। জ্ঞানীরা আসলে ইম্পর্টেন্ট কথাই বলে থাকে, মানে গুরুত্বপূর্ণ যে কথাগুলো শুনলে আমাদের অন্তরে আঘাত লাগে, অন্তরে আমাদের গেঁথে যায়, এজন্যই তাদেরকে আমরা বুজুর্গ বলে থাকি। যে আগামীকাল যদি কিয়ামত হয়, আমাদের জায়নামাজ প্রয়োজন, তসবি প্রয়োজন, নামাজ বেশি বেশি পড়তে হবে, মারা যাব, কাফনের কাপড় প্রয়োজন হবে, অনেক কিছু প্রয়োজন হবে, তাই না? তো এইগুলো আমরা নিয়ে আসবো, ক্রয় করে আজকেই নিয়ে আসবো, নিয়ে এসে নামাজে দাঁড়িয়ে যাব। খাওয়া হবে? কোনো খাওয়া দাওয়া হবে না। ঘুম হবে? কোনো ঘুম হবে না। খাওয়া হবে না, ঘুম হবে না, কিচ্ছু হবে না, শুধু ইবাদত আর ইবাদত। নামাজ পড়বো, নামাজ একটার পর একটা সেজদা দিতেই থাকবো, দিতেই থাকবো, আল্লাহর কাছে কাঁদতে থাকবো যে আল্লাহ আমি অপরাধী, আমি পাপ করছি, আমাকে মাফ করে দেন। তো বুজুর্গ যেই কথাটা বলছেন অত্যন্ত চমৎকার একটি কথা। বুজুর্গ বলছেন, যদি বাঙালি, বাঙালিদের কথা বলছেন, বাঙালি যদি জানতে পারে যে আগামীকাল কিয়ামত হবে, তাহলে আজকেই জায়নামাজ, কাফনের কাপড় এবং তসবির দাম বাড়াইয়া দিবেন। ভাবা যায়? একটু একটু চিন্তা করে দেখুন, যদি আগামীকাল কিয়ামত হয় তাহলে আজকেই তসবির দাম বেড়ে যাবে, জায়নামাজের না দাম বেড়ে যাবে, কাফনের কাপড়ের দাম বেড়ে যাবেন। এটা একজন বুজুর্গ জ্ঞানী ব্যক্তি বলেছেন। তাহলে এই কথাটা কি আদৌ সত্য? সত্য কি না মিথ্যা একটু দয়া করে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।